কুন্তলা ও উর্মির আসল রূপ এবার সোনার সামনে চলে আসে কুন্তলা উর্মির হাতে ওষুধ তুলে দেওয়ার সময় আড়াল থেকে সবটা দেখে ফেলে সোনা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সেনগুপ্ত বাড়িতে রথযাত্রা নিয়ে কথা বলার সময় দীপা সেখানে উর্মিকে দেখতে পায় না আর সাথে সাথেই বলে ওঠে উর্মি কোথায় উর্মিকে তো না এখানে তো সবাই আছে এই কথা শুনে সাথে সাথেই সোনার মনে পড়ে যায় কুন্তলার সাথে উর্মির ভালো ভাব তাই হয়তো বা কুন্তলার কাছে গেছে কোনো না কোনো পরামর্শ নিতে আমাকে আসল সত্যটা জানতে হবে বাড়ির সবাই যখন রথযাত্রা নিয়ে আলোচনা করতে থাকে সেই সময় সোনা আসল রহস্যটা জানার জন্য কাউকে কোনো কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে যায় আর রাস্তার মধ্যে দাঁড়িয়ে একা একাই বলতে থাকে মা যখন বলেছে রুডি বেঁচে আছে নিশ্চয়ই রুডি বেঁচে আছে কুন্তলা ও রুডি দুজনে মিলেই আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে আমাকে কুন্তলার বাড়িতে পৌঁছে সবকিছু নিজের চোখে দেখতে হবে অন্যদিকে ওর সূর্যের জন্য ওষুধ নিতে কুন্তলার বাড়িতে যায় আর সেখানে গিয়ে ছদ্মবেশী রুটিকে দেখে ফেলে উর্মিকে দেখে কুন্তলা ঘাবড়ে যায় আর বলে ওঠে তুমি এখানে কেন এসেছো তখন কুন্তলাকে মেয়েটার বিষয়ে জিজ্ঞাসা করলে কুন্তলা বলে ওঠে ওটা আমার বান্ধবী ও কারোর সাথে কথা বলে না তখন উর্মি সেই মেয়েটার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে দিদিতে এই ধরনের মেয়েরই বর্ণনা দিয়েছিল সেই সময় কুন্তলা বলে ওঠে কেন এসেছো তুমি এখানে উর্মি যখন বলে ওঠে দাদাভাইয়ের ওষুধ ফুরিয়ে গেছে আর কোনোভাবেই দাদাভাইকে ওষুধ খাওয়াতে পারছি না দিদিভাই বাধা দিচ্ছে আর এখন কি করবে সেটাই বুঝতে পারছে না তখন কুন্তলার ডয়ের থেকে একটা ডায়রি বের করে নিয়ে এসে উর্মির হাতে তুলে দেয় উর্মি ডায়রিটা দেখে বলে ওঠে আমি এসেছি ওষুধ নিতে আর আপনি আমাকে ডায়রি দিচ্ছেন কি জন্য তখনই কুন্তলা বলে ওঠে তোমাকে দিয়ে তো একটা কাজও হবে না আর আমি তোমার মতন এত বোকা নই এই ডায়রির প্রতিটা পৃষ্ঠে ডাবল ডোসের ওষুধ রয়েছে যে ওষুধগুলো তুমি খাওয়াও তার থেকে বেশি পাওয়ারফুল এই ওষুধটা কোনোভাবে যদি সূর্যের হাতের মাধ্যমে তার শরীরে যায় তাহলে এই ওষুধটা অতিরিক্ত মাত্রায় কাজ করবে এই সকল কথা দরজার আড়াল থেকে সোনা শুনে ফেলে আর বুঝতে পেরে যায় কুন্তলা ও উর্মি মিলে এতদিন ধরে তার বাবাকে ভুল ওষুধ খাওয়াচ্ছিল আর রেগে বলতে থাকে এবার আমি দুজনকেই শেষ করব এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে এরপর দেখা যায় উর্মি কুন্তলার থেকে সেই ডাইটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলে কুন্তলার ছদ্মবেশী রুড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে থাকে এবার দেখবি সূর্য কিভাবে মরে এই ওষুধের ডোজটা আস্তে আস্তে সূর্য শরীরকে নিস্তেজ করে দেবে তখন রুডি ছদ্মবেশে থাকা অবস্থায়ও নর্মাল কণ্ঠে বলে ওঠে এবার মৃত্যুর বেলা সূর্য সেনগুপ্তর সূর্য দীপা পুরোপুরি ভেঙে পড়বে আর এতেই আমার বুকের জ্বালা মিটবে এই সকল কথা শুনে সোনা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে এর মানে এই ছদ্মবেশি মহিলা রুডি আর এরা আমার মা বাবাকে শেষ করে দেওয়ার চিন্তা করছে এদের দুজনকে আমি ছাড়ব না এই বলেই সাথে সাথে রুমের মধ্যে ঢুকে পড়ে আর রুডি বলে ডেকে উঠলে কুন্তলা ও রুডি দুজনেই চমকে ওঠে এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে